আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপুরা ভাইয়েরা ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই আজকের আমাদের রান্না বাড়ার কোনো রেসিপি হবে না, শুধু আচার। যেহেতু আমের দিনে আছে, এখন তো আচার বানাইতে হইব, নাহলে তো রইব না। তাই আমি এখানে কিছু অন্য ধরনের আচার বানাবো, আপনাকে দেখাবো সবটাই কিভাবে বানাবো, কেমন বানাবো। এইভাবে আমগুলান কাটটা কুচাইয়া ভিনেগার দিয়া, চিনি দিয়া, লবণ দিয়া ভিজাইয়া রাখবো। আর ওইখানে হইব,
এর দিয়ে জাল মিষ্টি বানাবো। এর দিয়ে সব দেশি দেশি আম জাল মিষ্টি বানাবো। এর আম দিয়ে জাল মিষ্টি বানাবো। আচ্ছা,
আর আমি এইগুলান দিয়া দুই পদের আম, এইগুলান দিয়ে দুই পদের আচার বানাবো অল্প অল্পই।
আমি সবই বানাবো জাল মিষ্টি।
তো দেখাবো আস্তে আস্তে সব কিছুই। আমাদের রান্নাঘরের নাম হচ্ছে two sister cooking house.
হুম, Two sister cooking house.
আপনারা দেখবেন, অন্যরা দেখাইবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তো একে একে আমি আমগুলান ছিল্লা সুন্দর করে জোগাড় জাগার করে লই।
আমরা সবগুলো আমড়ি এভাবে কাটিয়ে নেবো। হুম,
আমের দিনে আমের আচার যদি না বানাই পরে আর আম পামু? আম যাইবে লাল হইয়া, আম যাইবে নষ্ট হইয়া।
এখন তোমার শক্ত হয় নাই বেশি। হুম, সবগুলো এভাবে কাটিয়ে নেবো।
এটা
জাল জাল মিষ্টি বানাবো, শুকনো মরিচ দেবো, পাঁচফোড়ন দেবো, চিনি দেবো, সরষে তেল দিয়ে তারপরে বানাবো। বাবারে বাবা, শক্ত দুই একটা কেন।
তা আচারের জন্য কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো তেজপাতা। আর এইখানে ভিনেগার দিয়া, লবণ দিয়া, চিনি দিয়া সুন্দর করে মাইখা আমরা রাখছি, দিয়ে দিলাম। আমরা আস্তে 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 লাড়বো, খুসুন দিয়ে লাড়া যাইব না, আমরা ভেঙে যাইব এইভাবে। আর এদিকে মশলাটা তৈরি করবো। তো এখানে সরষা, জিরা, পাঁচফোড়ন, শুকনো মরিচ আচারের জন্য দিয়ে দিলাম। মশলাটা আমি ভাজিয়া আর এদিকে যাম আচার।
একদম কম জালে অল্প অল্প করে ভাজবো, সাদা সাদা করে জাস্ট গ্রান ডাইলি নামাই নেবো। সুন্দর করে বলকাইছে। এখন হালকা কিছু হলুদ, একদম হালকা হালকা কিছু গুঁড়া মরিচ, একদম হালকা দিয়ে আর সুন্দর করে আচারটা লাড়ালাড়ি করবো।
আমাদের আচারটা সুন্দর করে হয়ে গেছে। এখন এই যে মশলাটা করছি দিমু, পাঁচফোড়ন, শুকনো মরিচ, জিরা,
জিরা আরো
আর লাগবে না তো মশলা? হ্যাঁ,
একটু লাগে, একটু দে।
লাড়াটা তো গললে যায় গলা বা
হুম, যাও গুললে মুললে যা খায়। হ্যাঁ, এই আচারটা হইলো বিক্রম
দেন কত সুন্দর করে হয়েছে মশলাটা।
বিক্রমপুরের একজন এটা বানায় খাওয়াইছিল, ভাড়া থাকছিলাম একসাথে। আহ
ঘ্রাণ কি পাঁচফোড়নের, সেই হচ্ছে ঘ্রাণটা।
হুম, গলুক গলে সমস্যা নাই, এটা গলা আচারে আস্তে আস্তে দেয়, পরে গুললে মুললে ছোলার লাগে আড়ির লাগে আর কি যা খায়, বিচির লাগে হ্যাঁ যা খায় আর কি এটা খায়।
ও আচারটা খাইতে যে টেস্ট হইবে না,
এটা হলো অন্য রকমের আচার, বিক্রমপুরের আচার। এটা হলো বিক্রমপুরে পোলার লাগে খায়।
পাঁচফোড়নের ঘ্রাণে খাওয়া যাইতেছে না।
একদম ভাজা ভাজা করে পরে আমরা নামাই নেবো আচারটা। আর একটা বানাবো, দুইটা আচার আজকে।
কালারটা কি সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে কালারটা, না?
হুম, কালারটা খুব সুন্দর হয়েছে মশলাটা ধরে।
হুম,
আমাদের আচারটা সুন্দর করে হয়ে গেছে। আর একটু হইব, কালকে আবার করবো, একদিনে তো আর আচার হয় না।
আরে দুয়ারে
হুম, কালারটা যে সুন্দর হয়েছে আচারের, খাইতে খুবই মজা হয়েছে আচারটা। একটু খাইয়ে দেখাই। আহ যে মজা, জাল মিষ্টি টক সবই হয়েছে, খুবই ভালো হয়েছে।
এটার মধ্যে কোনো তেল ব্যবহার করি নাই,
তেল ছাড়া আচার। হুম,
তেল রসুন ছাড়া। সেই হয়েছে সেই।
জাল মিষ্টি আচার বানাবো। তেল দিয়ে দিলাম আগে, তেলটা গরম হলো, তারপর মশলা দিই। তেজপাতা দিয়ে পরে না,
হয়, ওদের তেজপাতা দাও, এই আচারে তো তেজপাতা দেয় আর কিছু না।
হুম, গরম মশলা দেন,
না না না, গরম মশলা দেয় আচারে হিন্দুরা, আমরা কি হিন্দু?
তেজপাতা দিলাম,
দাম দাও
একদম গরম হলো,
উঠছে করবো। বিসমিল্লাহ।
আমি সুন্দর করে দিয়ে দিই এই যে।
এই যে গরম হচ্ছে দেখছো, আম চিনিতে একবারই দেবা, চিনির পানিটা দিয়ে আর কি এটা ভিতরে ঢুকবো।
হুম, এই তো একটু লাড়াচাড়া করে দিলাম।
টক ঝাল মিষ্টি আচার, এটা
বেশি মিষ্টি দেবো না,
হালকা মিষ্টি দেবো আর কি।
হালকা মিষ্টি দিব,
আর এটা হচ্ছে শুধু ঝাল মিষ্টি টক, এটাও ঝাল মিষ্টি টক। কি জানি
ঝালও হালকা দিব।
সুন্দর করে লাড়াচাড়া করুক।
এক কেজি চিনি দিয়ে দিলাম।
ওই আর কি আচারটা বানাই বরিশাল নিব, এই কারণে এত আচার। তাহলে হয়তো আপনারা কইতে পারেন না এত আচার দিয়ে কি করবো, এটা বরিশালের জন্য তৈরি করতেছে।
এই লবণ, ঠিক আছে না লবণ?
হুম,
আর মশলা পরে দিব। চিনিটা আস্তে আস্তে গলুক সুন্দর করে।
আপনার ভিতরে সুন্দরভাবে চিনিয়ে ঢুকুক আর আস্তে আস্তে ফুলতে থাক।
হ্যাঁ, তারপরে মশলা দেবো। আচারটা সুন্দর করে হইতে আছে, কি সুন্দর কালার হয়েছে, একদম গলে নেয় আনামানামি আছে। আর হইব একদম তেল ছেড়ে দিব, ভাজা ভাজা হইব। তারপরে পাঁচফোড়ন শুকনো মরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে গেলাম। দেখেন কালারটা।
প্রথম ধাপ
হ্যাঁ,
আচারটা শেষ।
হুম, আচারটা সুন্দর করে হয়ে গেছে। মশলাটা দিতে আসি। আর একটু শুকনো মরিচ ফাঁকি দিব, একবার দিয়ে দেবো তাহলে না তো সরি।
এভাবে আপনারা বানাইয়া বাড়িতে খাইবেন, খুবই মজা।
কি সুন্দর কালার হয়েছে, খাইতে খুবই মজা হইবে এটা। ডালও মিষ্টিও। শুকনো মরিচ আমরা চাইলে ফাঁকি করে দেবেন। লাড়া দিয়ে দেখাই আচারটি, দেখেন খুব সুন্দর আনামানামি রয়েছে।
ওই না আর হইব,
আরও হইব, একদিনে তো আর হয় না, আর একদিন লাগবো। মশলাটা দিলাম, আরো জাল হইব।
একটা হচ্ছে গলা, একটা হচ্ছে আলাদা।
হুম,
এখনো কমপ্লিট করতে দেরি আছে। তো এই যে আমাদের আচার একদম তৈরি হয়ে গেছে, খুব সুন্দর করে নামাই নেবো আচারটা। এভাবে আপনারা বানাইবেন।
এটা হচ্ছে গিয়ে আমি বিক্রমপুরের একজনের কাছে শিখছিলাম এই আচারটা। গলায় হইব, আবার কিছু আমের বিচির লগেও থাকবো। আচারটা আমার তো খাইতে খুবই ভালো লাগছে, না আপনার কাছে কেমন লাগে আমি জানি না। ভালো লাগলে এইভাবে আপনারা বাড়িতে বানাই খাইবেন। আর এই যে এই আচারটাও তৈরি করা হয়ে গেছে, আর একটু চুলাই দিতে হইব। খুব সুন্দর হয়েছে কালারটা, একদম আস্তে আস্তে গোটা গোটা রাখছি, এটা এরকম গোটা গোটাই থাকবো। একটা হচ্ছে বাঙ্গাচুরা আর একটা হচ্ছে গোড়া গোড়া।
এই যে আমাদের আচার কত সুন্দর করে হয়ে গেছে বানানো। একটা বানাইছি একটা করে, আর একটা বানাইছি একদম আনাম আনাম। এই যে হুম আস্তে আস্তে বানাইছি, কত সুন্দর কালারটা হয়েছে।
আস্তে আস্তে।
শেষ আচার বানানি, এখন নামাই ফেলামু। কালারটা কত সুন্দর।
তাই আমাদের এই যে দেখেন আচার খুব সুন্দর করে বানাইছি, এটা আর কি আস্তে আস্তে রাখছি, আস্তে আস্তে রাখছি, কত সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর হয়েছে। এই দেখেন তেল ছেড়ে দিছে, কোনো পানি নাই আর ভিতরে, খুবই ভালো হয়েছে খাইতে। আমরা খাইয়া টেস্ট করে দেখছি। এইভাবে আপনারা বাড়িতে আচার তৈরি করবেন। আর এটা হচ্ছে এই দেখেন দুইটা দুই পদের আচার, আর এটা হচ্ছে এই গোড়া গোড়া আস্তে আস্তে আচার। আমাদের আচারটি কেমন লাগছে, ভালো না খারাপ, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইরে ভালো রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আগামীকাল।